যারা কম খরচে শতভাগ গ্যারান্টি সহকারে Europe যেতে চান তাদের জন্য আজকে নিয়ে এসেছি Europe এর দেশ সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার তথ্য। আপনি বাংলাদেশ থেকে Visa আবেদন করে সরাসরি বাংলাদেশ থেকে একশো পার্সেন্ট ওয়ার্ক পারমিট ভিসায় বৈধভাবে সার্বিয়াতে যেতে পারবেন। বেতন হবে পঞ্চাশ হাজার থেকে একানব্বই হাজার টাকার মধ্যে। কাজ পাবেন ফ্যাক্টরি এবং কনস্ট্রাকশন সেক্টরে। সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa পেতে কোনো রকম কোনো ভাষাগত যোগ্যতার প্রয়োজন নেই। আপনার বয়স যদি আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে আমরা আপনাদের Visa আবেদন গ্রহণ করব। আগে আমরা আপনার জন্য ওয়ার্ক পারমিট এনে দিব, তারপরে আপনি দুই লক্ষ টাকা প্রদান করবেন এবং Visa স্ট্যাম্পিং পাওয়ার পরে বাদবাকি টাকা পরিশোধ করে ম্যান পাওয়ার কার্ড করে ঢাকা থেকে সরাসরি ফ্লাই করতে পারবেন। ওয়ার্ক পারমিট আসলে আপনি সরাসরি সেটা অনলাইনে যাচাই বাছাই করে দেখতে পারবেন এবং ওয়ার্ক পারমিট আসলে সার্বিয়ার Visa শতভাগ নিশ্চিত। সার্বিয়াতে এখন পর্যন্ত স্টিকার Visa দিচ্ছে এম্বাসি থেকে এবং ই ভিসাও ইস্যু করা শুরু করেছে। সর্বমোট খরচ হবে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সার্বিয়াতে বর্তমানে থাকা খাওয়ার খরচ কোম্পানি বহন করে। সব থেকে কম খরচে Europe ঢোকার নিশ্চিত মাধ্যম Serbia. Visa আবেদন করতে আপনার মূল পাসপোর্ট এবং মেয়াদ ছয় মাস থাকলেই চলবে। বাংলাদেশ থেকে Serbia যেতে সর্বমোট সময় লাগবে পাঁচ থেকে ছয় মাস।